জীবনে একটা দরজা বন্ধ হয়ে গেলে আমার মনে হয় হাজারটা দরজা খুলে যায়। হয়তো এটাই বাস্তব। কাউকে কখনো কারোর জন্য থেমে থাকতে দেখিনি, সবাই সবার নিজস্ব গতিতে এগিয়ে চলেছে। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আর আজ আমার ছেলের birthday স্পেশাল একটা ছোট্ট পার্টি। মানে birthday পার্টির আর শেষ হচ্ছে না। একবার মন্দিরে তো করলাম, এবার বাড়িতে মাথায় ফুল দুব্ব cake না কাটলে নাকি সত্যিকারের birthday মনে হয় না। তা আমি ওর বাবাকে বললাম, ঠিক আছে ছোট্ট করে একটা আয়োজন করো আর cake নিয়ে আসো, দুব্ব টুব্ব দেই মাথায়, যেটা ও চাই। কেননা ছোটোবেলায় এই আনন্দটা আসলে ওদের কাছ থেকে কেড়ে নেওয়া উচিত না, কেননা এখন তো আমরা বড় হয়েছি সেটা বুঝি। এখন যতই মাথায় ধান দুব্ব বড় দুইটা চারটা পাঁচটা যতই cake কাটা হোক না কেন, সেই ছোটোবেলার মতো আনন্দ কিন্তু আর আগের মতো লাগে না। যতই ভালো gift পাই, যতই যা কিছু পাই না কেন, সেই আগের মতন অনুভূতিটা কিন্তু আর হয় না বন্ধুরা। তাই ছোট মানুষেদের এই অনুভূতিটাকে নষ্ট করা একদমই উচিত না। এই সময় ওদেরকে মন খুলে আনন্দ করতে দেওয়া উচিত। আপনারা হয়তো ভাবছেন, বাবারে বাবা, তনু বৌদির কী যেন উৎসব লেগে গেছে, মোটে সময় দিতে পারছে না বাড়িতে কি না কি। আসলে এইগুলোই ছোট করে করছি জীবনে। এই দুটো দিন ছাড়া আর স্পেশাল দিন আমার কাছে কিছু মনে হয় না। সে দুর্গাপুজো আসুক আর না আসুক, দুর্গাপুজো বা অন্যান্য অনুষ্ঠানগুলোতে আমার আরও বেশি ঝামেলা মনে হয়, মনে হয় যেন আরও বেশি দায়িত্ব, আরও বেশি কাজের চাপ। তো এই দুটো দিন আমি মন থেকে পালন করি। আমার ছেলের জন্মদিন, বিবাহবার্ষিকী, আমার নিজের জন্মদিন, আমার বরের জন্মদিন। তো বরের জন্মদিনটা আমি করি, আমারটা বর করে, এরকমটাই। এই কয়টা দিনই তো আছে জীবনে, আর কি আছে? দুইটা পয়সা কামাই করি, সারাদিন কষ্ট করি, এই কয়টা দিনে যদি জীবনে পালন না করতে পারি ঠিক মতো, তাহলে আর টাকা পয়সা ভালোবাসা কি হবে? এমনিতেই তো জীবনে কোনো শান্তি নেই। এই চারটা দিনকে কেন্দ্র করে যদি একটু ভালো দিনের মুখ দেখি বা একটু ভালো সময় কাটাতে পারি, এই আর কি। তো এটা আমার দেওরের মেয়ে, এই যে দেখেন কত কিউট আমার কোলে বসে আছে। বাড়িতে অনেক গেস্ট এসেছিল না, মানে অনেক না, কিন্তু যে কয়জন এসেছিল ভীষণ স্পেশাল, ঠিক আছে? তারা অনেক কিছু নিয়ে এসেছিল আর আমার ছেলেকে প্রাণ ভরে ভালোবাসা দিয়েছে, আশীর্বাদ দিয়েছে। তাদেরকে আমি সামান্য কিছু খেতে দিতে পেরেছি, আমি ভালো কিছু দিতে পারিনি, কিন্তু নেক্সট টাইম ইচ্ছা আছে ভালো করে খাওয়ানোর, একদম কবজি ডুবিয়ে খাওয়ানোর। তো এই যে তারা বসে আছে দেখেন, আমার ঘরদোর অত ভালো না, দেখাবার কিছু নেই। আমি কিছুতেই আমার ঘরদোর দেখাতে চাই না কোনো ভিডিওতে, কেননা আমার ঘরবাড়িই ভালো না। তো যা আছে এই ভাঙাচোরা ঘরবাড়িতে তারা এসেছে, আমি খুব খুশি হয়েছি। তাদেরকে শুধু একটাই আমার খুব কষ্ট লাগছে, প্রাণ ভরে খেতে দিতে পারলাম না। নেক্সট টাইম আমি অনেক কিছু প্ল্যান আছে আমার। তারা আমার ছেলেকে ভালোবাসা দিচ্ছে, আশীর্বাদ করছে, আমি এটাতে প্রচুর খুশি। আর আমার ছেলে এটা খুব এনজয় করছে, ওর মাথায় একটু ঘাস ফুল দুব্ব এগুলা দিয়েছে, একটু প্রদীপের তাপ, একটু ছোট্ট হলেও একটা cake. তারপরে ওই যে সবাই ওকে টাকা দিচ্ছে, এইটা ওর কাছে খুব ভালো লাগে যে সবাই আমার মাথায় ফুল দেবে, আমাকে গালে পায়েস দেবে আর আমাকে টাকা দেবে, সেই টাকা দিয়ে আমি কেটিএম বাইক কিনবো।
জানি না সে কেটিএম বাইক বাচ্চাদের কি উঠেছে, তার দাম তো খুব, এখন খুব কেনার শখ, এখনো পর্যন্ত কেনার মতন ইয়ে আমি ভাবিনি। আর আমার খুব হাসি পাচ্ছে, দেখেন পায়েস খাওয়াতে যাচ্ছে আর ও বন্ধুদের সাথে খেলা করতে ব্যস্ত। আর ওর প্রিয় ছোট্ট কাকু ওইখানে বসে আছে, ওই কাকু হলে ওর আর কিছু লাগে না, ওর নাম অর্ঘ্য, আমার দেওর। ছোটোবেলা থেকে ওই ওকে খুব ভালোবাসে, তো ওকে পেলে ওরা আর পৃথিবীতে কাউকে লাগে না, আমাকেও লাগে না। ওর ভালোবাসার মানুষ ওর জীবনে ওর অর্ঘ্য। আর পাশে ওর বন্ধু ছিল সিদ্ধার্থ, ওরা সবই একই বয়সের। সিদ্ধার্থর বার্থডেতে আমরাও যাই, ও এসেছে, খুব মজা করেছে, ভালো লেগেছে। সবাই এসেছে আমার ছেলের বার্থডেতে, গরিবানা মতে যা পেরেছি করেছি। এটা আমার যে কী ভালো লেগেছে, আমার হয়তো অনেকটা মানুষ চেয়েছিল, হয়তো ভেবেছিল এই দিনটা আমি পালনই করতে পারবো না, তাদেরকে আমি দেখে দিতে পেরেছি যে আমরাও পেরেছি, আমাদেরও ভালোবাসার মানুষ আছে, শুধু তোমার একার নেই। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা জানি দেখার মতো কিছুই নেই, কিন্তু মনের কয়েকটা কথা বলার জন্য জাস্ট ভিডিওটা করা। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিবেন, আর কি বলবো। আর আমি ছেলেকে আশীর্বাদ করার আগে একটা মার দিয়ে নিলাম, কেননা ও প্রচণ্ড দুষ্টামি করতেছিল। এইটা যে আমার কি হাসি পাচ্ছিল, আমার মায়েরা এরকমই হয়, যেরকম বকা দেয় সেরকমই ভালোবাসে। তো আপনারা পাশে থাকবেন এই কামনা করে, আর আমার ছেলেকে প্রাণ ভরে আশীর্বাদ করবেন যেন ওর স্বপ্নগুলো আমি পূরণ করতে পারি আর ও আমার স্বপ্নগুলো পূরণ করতে পারে, আর ও যেন বড় হয়, মানুষ হয়, আর সবাইকে ভালোবাসতে পারে। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। কেকটা তো আমরা কেটেই ফেলছি, ছোট্ট একটা কেক ছিল, গ্রামের মধ্যে এর থেকে ভালো তেমন পাওয়া যায় না। কেকটা খেতেটা একটুও টেস্ট ছিল না, কিন্তু কি করব, ছেলের মন খুশির জন্য করতে হয়েছে। আর মাথার উপরে ওই ফোমটা যখন দিয়েছে, মানে কি বলবো, পার্টি স্প্রে, আবার ছেলের খুশি দেখেন, ঘরেতে বেলুন দিয়ে সাজিয়েছিলাম, সেগুলো আর ক্যামেরায়, মানে আমি তো আর ক্যামেরা করছিলাম না, যে করেছিল সে আর নিতে পারিনি, আর ঘরের পরিবেশটা অতটা ভালো নয়। তো যাই হোক বন্ধুরা, কেক কাটা শেষ, এবার একটু হালকা পাতলা জল খাওয়ার। তো টাটা।